হিন্দুত্বের রণকৌশল ব্যবহার করেও দক্ষিণাত্যের একমাত্র রাজ্য কর্ণাটকেও ক্ষমতা ধরে রাখতে ব্যর্থ বিজেপি। এই হারের ফলে দক্ষিণের সব রাজ্য থেকে বিধানসভার সিংহাসনই হারিয়ে ফেলল মোদির দল। সম্প্রতি কর্ণাটক বিধানসভা ভোটে অভাবনীয় কামব্যাক কংগ্রেসের। হালাল মাংস বিক্রির প্রতিবাদ থেকে হিজাব আন্দোলন, এসব কারণেই কি ক্ষমতাচ্যুত হলো পদ্মশিবির? এই হারের প্রভাব আসন্ন লোকসভা ভোটে পড়বে কিনা সেটা সময় বলবে। তবে কর্ণাটক বিধানসভা ভোটে ঠিক কি কি কারণে বিজেপিকে হটিয়ে ক্ষমতার আসনে ফিরল কংগ্রেস, বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
সম্প্রতি কর্ণাটক বিধানসভা নির্বাচনে কংগ্রেসের অভাবনীয় প্রত্যাবর্তনে চাপে বিজেপি। পরের বছর লোকসভা ভোট, তার আগেই বিজেপির এই বিরাট পরাজয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে দেশবাসী? তবে বিধানসভা ভোটের প্রভাব আসন্ন লোকসভা ভোটে পড়বে কিনা সেটা সময় বলবে। কর্ণাটকে ভোটের আগে নরেন্দ্র মোদী ও অমিত শাহ আক্ষরিক অর্থেই মাটি কামড়ে পড়েছিলেন। র্যালি ও রোড শো মিলিয়ে অন্তত দু ডজন কর্মসূচি একাই করেছেন প্রধানমন্ত্রী। মোদী শাহ জুটি ছাড়াও কর্ণাটকের ভোটযুদ্ধে মাঠে নেমেছিলেন বিজেপি শাসিত রাজ্যের দুই মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও হিমন্ত বিশ্ব শর্মা। ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়ন, সুশাসনের পাশাপাশি দুর্নীতিমুক্ত কর্ণাটকের প্রতিশ্রুতি বাদ যায়নি কিছুই। ভোটযুদ্ধে হাতিয়ার করা হয়েছিল বজরংবলী থেকে টিপু সুলতানকেও। হিজাব-বিতর্ক থেকে the Kerala story নিয়ে টানা পড়েন। ভোট প্রচারে তুলে ধরা হয় এসব প্রসঙ্গ। কিন্তু ভোটের ফল বুঝিয়ে দিল হিন্দুত্বের তাস থেকে দুর্নীতির কাদা ছোড়াছুড়ি, জনতার মন ছোঁয়নি কিছুই। হিন্দুত্বের রণকৌশল ব্যবহার করেও যদি দক্ষিণাত্যের একমাত্র রাজ্য থেকেও মুছে যায় পদ্ম, তাহলে লোকসভা ভোটে নতুন কোন কৌশল কাজে আসবে? মোদী শাহ জুটি 2024-এর ভোটে যে অবকি বার 400 পারের স্বপ্ন দেখছেন, দক্ষিণের পাঁচটি বড় রাজ্যের দরজা বন্ধ হয়ে গেলে সেই অঙ্ক পূরণই বা হবে কোন জাদুমন্ত্রে? কর্ণাটকের ভোটে বিজেপির বিপর্যয়ের দায় নিয়েছেন বিদায়ী মুখ্যমন্ত্রী বাসবরাজ বোম্মাই। কিন্তু যেখানে তাবড় সেনাপতিরা যুদ্ধজয়ের স্বপ্ন দেখিয়েছিলেন, সেখানে রোড শোয়ের পর মোদী বলেছিলেন কর্ণাটকে বিজেপির জয় কেউ আটকাতে পারবে না। সেখানে স্বপ্নভঙ্গের দায় কিভাবে একা বোম্মাইয়ের হতে পারে? যদিও প্রধানমন্ত্রী এই জয়ে কর্ণাটকের কংগ্রেস নেতৃত্বকে শুভেচ্ছা জানিয়েছেন। এই হারের ফলে নিশ্চিতভাবে কাটাছেড়া করবে বিজেপি নেতৃত্ব। তবে চলতি বছরে মধ্যপ্রদেশ, রাজস্থানের মতো রাজ্যের বিধানসভা ভোট ও 24-এর লোকসভা ভোটে নতুন কোন কৌশল নেবে বিজেপি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কর্ণাটকে সাম্প্রতিক অতীতে বড় কোনো সাম্প্রদায়িক হিংসার ঘটনা না ঘটলেও হিন্দুদের দুটি প্রধান সম্প্রদায় লিঙ্গায়ত এবং ভোক্কালিগাদের দ্বন্দ্ব বরাবরই প্রকট। সেদিকে নজর ছিল বিজেপির। লিঙ্গায়তদের কিছুটা সমর্থন বিজেপির পক্ষেই ছিল। ভোক্কালিগাদের মধ্যে প্রভাব কম হলেও হিন্দুত্ববাদীদের মন পেতে চেষ্টার কমতি ছিল না গেরুয়া শিবিরের। গত বছর হিজাব আন্দোলন ঝড় তোলার পর আদালতের হস্তক্ষেপে কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরা নিষিদ্ধ হয়েছে। এর ফলে কি প্রভাব পড়ল বিজেপির ভোট ব্যাংকে? হালাল মাংস বিক্রি নিষিদ্ধ করার দাবিতেও গত বছর রাজনৈতিক চাপানোতর চলেছে দক্ষিণের এই রাজ্যে। হিন্দুত্ববাদী সংগঠনের দাবির পর কর্ণাটক বিধানসভায় বিল আনারও প্রস্তুতি নেয় বিজেপি সরকার। ভোটের উত্তাপ যত চড়েছে, ওবিসি মুসলিমদের সংরক্ষণ বাতিল, কংগ্রেসের ইস্তাহারে বজরং দলকে নিষিদ্ধ করার প্রতিশ্রুতিকে হাতিয়ার করেও মেরুকরণের চেষ্টা করেছে বিজেপি। এমনকি ভোটের প্রচারে the Kerala স্টোরির প্রসঙ্গ এনেছেন খোদ প্রধানমন্ত্রী।
মোদির গলাতেও শোনা গিয়েছে বজরংবলী স্লোগান। এমনকি ভোটের প্রচার শেষের আগে বাড়ি বাড়ি 2 কোটি হনুমান চালিসা বিতরণের কর্মসূচিও নেওয়া হয়েছিল। কিন্তু তারপরও মোদি শাহের কংগ্রেস মুক্ত ভারত গঠনের ডাক চাপা পড়ে গিয়েছে এ রাজ্যে। উল্লেখ্য, সম্প্রতি কর্ণাটক বিধানসভা ভোটে 135 আসনে জয়ী হয়েছে কংগ্রেস। বিজেপি জিতেছে 66 আসনে, জেডিএস পেয়েছে 19 আসন ও অন্যান্যরা 4 আসনে জয়লাভ করেছে। ফলে একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে কর্ণাটকে সরকার গঠন করতে চলেছে কংগ্রেস। NBTV.